সবাইকে Protiva Kitchen পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, দেশি কিংবা বিদেশি। বিদেশি ভাই বোনদের বলবো অবশ্যই অবশ্যই বাঙালি রান্না Protiva Kitchen থেকে দেখে দেখে রান্না করে খাবেন। তো আজকে হচ্ছে শুধুই আপনাদের জন্য নিয়ে এসেছি, এই দেখুন কাতলা মাছ। এটা হচ্ছে খুব বেশি বড় নয়, চারাপোনা কাতলা মাছ, সাথে একটা পুঁটিও আছে, এটা হচ্ছে সরপুঁটি বলি আমরা এটা। তো আমার হচ্ছে আগামী তিন দিন সকাল ডিউটি, এর জন্য আমি মাছগুলো রান্না করে রাখবো, একসাথে বাটি বাটি করে রাখবো। তো মাছে হচ্ছে ধুয়ে মুছে নিয়েছি, এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নেবো। বন্ধুরা মাছ হ্যাঁ মাখতে মাখতে আমি আমার প্রতিষ্ঠান কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের কথা বলবো। বন্ধুরা আমি ওখানের সিনিয়র স্টাফ নার্স। বলবো বন্ধুরা, দেশি কিংবা বিদেশি, আমি বাকি জীবনটা সবসময় বলি মানবতার সেবায় নিজেকে সবসময় রাখতে চাই। তো যেহেতু ওটা কিডনি হসপিটাল, ভগবান সবাইকে ভালো রাখুক, সবার আগে সেটাই প্রার্থনা করি। তবে যদি কোনো কারণে কারো দরকার হয়, কিডনি রোগ হয়েই যায়, বা কিডনি রোগ ছাড়াও যেমন কিডনিতে পাথর, টিউমার, পানি জমা, তারপর কিডনি ফুলে যাওয়া, এসব সমস্যা হয়, আমাদের কিডনি ফাউন্ডেশনে ইউরোলজি ডিপার্টমেন্ট বিশেষ বিশেষ প্রফেসর দিয়ে পরিচালিত, অভিজ্ঞ আসলে অনেক সিনিয়র প্রফেসরদের দিয়ে পরিচালিত। এখানে সব ধরনের অপারেশন হয়, কিডনির সব ধরনের অপারেশন হয়, এছাড়াও হয় আপনার কোলেলিথায়াসিস, অ্যাপেন্ডিক্স, সব ধরনের। তবে কিডনির যত রকমের পাথর আছে, টিউমার আছে, প্রস্রাবের রাস্তা চিকন হওয়া আছে, প্রোস্টেট বড় হওয়া, সব ধরনের চিকিৎসা হয়। বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা Protiva Kitchen যোগাযোগ করবেন এবং আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সেখানে অবশ্যই Protiva Kitchen লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন। এবং আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের ইউরোলজি ডিপার্টমেন্টে প্রফেসর রুহুল আমিন রুবেল স্যার এবং হচ্ছে প্রফেসর আবু সাইদ স্যার খুবই এক্সপার্ট, খুবই সিনিয়র মানুষ এবং খুবই আসলে যত্ন সহকারে যত্নশীল হয়ে অপারেশনগুলো করেন, খুবই সুন্দর, সাকসেসফুল। তো আমি বলবো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় সারা বাংলাদেশে সারা বিশ্বের মানুষের অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি যতটুকু পারি আপনাদের হেল্প করব। সবাইকে অবশ্যই আমার চ্যানেল দেখতে আমি রিকোয়েস্ট করব এবং আপনারা যদি এতটুকু উপকৃত হন আমার খুবই খুবই ভালো লাগবে, আমার কাছে নিজেকে নিজের ধন্য মনে হবে। অবশ্যই আপনারা আর কিডনি যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। সবগুলো মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন। যেহেতু দুই দিনের জন্য রান্না করছি তো একটু আলু দিয়ে নেবো, তাহলে ভালো হবে।
লবণ। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা সুন্দর ভাজা হলে মাছের ঝোলটা খেতে দারুণ হয়। আলু করে ভেজে নিয়েছি। এই তেলেই ফোড়ন দিয়ে দেবো দুটো এলাচ দানা, এই যে তেজপাতা একটা, জিরে, দুটো শুকনো মরিচ, একটু কালো জিরে, জল, আদা বাটা। বন্ধুরা আদা বাটা তেলেই দেই নেই, অনেক ছিটবে তাই আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ডিসচার্জ হয়ে গেছে। দেবো গরম জল, স্বাদ মতো লবণ দেবো। আলুগুলো সাথে মাছের মাথা দুটো দিয়ে দেবো। মাছগুলোকে এখন দিয়ে দেবো। একেবারে রান্না রেডি বন্ধুরা। এখন একটু গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দেবো। আর এই বড় একটা ধনে গাছ লাগাবো এখন তরকারির মধ্যে। এই দেখুন হয়ে গেছে। আমি এখন বাটি বাটি করে রেখে দেবো, কাটা কালকের জন্য, গরম কেটে গেলে রেখে দেবো ফ্রিজে। এটা হচ্ছে আজকের জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুর। সবাই এভাবে গরমের দিন পাতলা ঝোল করে খাবেন, পাতলা ঝোল করে খাবেন। সবাইকে শুভ দুপুর, বাই বাই, টাটা। অবশ্য Protiva Kitchen ফলো করবেন।